প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের এই ইউটিউব চ্যানেল SB ACADEMY. বন্ধু তোমরা ঠিক হচ্ছে ফাইনালি বন্ধু তোমাদের WBPSC অর্থাৎ বন্ধু তোমাদের West Bengal Police Public Service Commissioner তোমাদের যে আবার নতুন করে পরীক্ষার তারিখ জারি করেছে, সেই তারিখটি কবে এবং কীভাবে চেক আউট করবে সব কিছু আলোচিত করবো ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সবাই পছন্দ করে পুরো দেখার চেষ্টা করে। ভিডিওটি পশ্চিমবাংলা সব বিভিন্ন প্রান্তের ছেলে মেয়েদের প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো, ঠিক আছে বন্ধু? তোমরা অতি অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট এটা অতি অবশ্যই থাকবে। তোমাদের আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচিত করবো যেগুলো তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আজকে তোমাদের আলোচিত করবো যে তোমাদের এক্সাম জারি করেছে, এক্সাম, সেই এক্সাম তোমরা কীভাবে চেক আউট করবে যে কবে শুরু হচ্ছে। চলো ফার্স্ট অফ অল সেটা চলো দেখানো যাক। এটা যদি নিজে চেক আউট করতে যাও ডাইরেক্ট, তোমাদের ফোনে তো সবারই একটা করে গুগল অ্যাপস আছে, সেখানে সার্চ করবে psc.wb.gov.in। এটা টাইপ করার পর টাইপ করবে যে সার্চ অপশানে ক্লিক করলে তোমাদের প্রথম লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করবে। সেই লিঙ্কে ক্লিক করলে আবার নতুন পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসবে, এই পেজে হোম অপশান ক্লিক করবে। এই হোম অপশান ক্লিক করে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। এই যে পেজটা খুলে আসবে, ভিউয়ার অপশান ক্লিক করতে হবে, নতুন পেজ ইন্টারফেস হবে। এই পেজে প্রথমে তোমরা পিডিএফটা পেয়ে যাবে যে তোমাদের কবে এক্সামিনেশন চালু হচ্ছে ইন্টারভিউর। দেখতে পাচ্ছ তোমাদের 20/8/2025 এবং 21/8/2025 রিসেন্ট বার হচ্ছে। 13 আগস্ট থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমরা যদি নিজেরা চেক আউট করতে চাও এই প্রসেসে চেক আউট করবে, ভিডিওটি শেয়ার করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার নতুন কিছু ইনফরমেশান নিয়ে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।